আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছ আজকে বেরিয়ে পড়েছি আমাদের মাইথন ট্যুরে। তো দেখতে পাচ্ছ এই যে হাসনাত আমাদের বন্ধু, তো আরও এই যে সবাই বেরিয়ে পড়েছি, অনেক সবাই বাসের মধ্যে আছে। তো আমি এখন বাইরের দিকে ভিডিও করার জন্য আর কি বাইরে বেরিয়ে এলাম আর কি। তো বাস আমাদের ছাড়ার সময় আর কিছুক্ষণের মধ্যেই, তো আমরা এখন বেশিক্ষণ আর ওয়েট করবো না, বাস ছাড়ার মুহূর্তেই তো আমরা ভেতর দিকে যাবো এবার সব বন্ধুদেরকে দেখ। 1, 2, 3, 4, this is the lake tour. এই তো দোস্তরা আছে, কিন্তু দোস্তদের মুখ দেখা যাচ্ছে না। এদিকে একটু ঘুরতে হবে, এদিকে একটু মুখ ঘুরিয়ে নাও, তাহলে হয়ে যাবে।
সমস্ত প্রাণী গেছে, মশা যায়নি কেন বলো? একটা বনে বাঘের বিয়ে লেগেছে, বাঘ বলেছে সমস্ত আমার রাজ্যের প্রাণী আসবে, কিন্তু মশা বেচারি যায়নি কেন বলো?
মশা প্রাণী নয় স্যার, আপনি যে বললেন সমস্ত প্রাণী যাবে।
না, রং অ্যান্সার। আসলে ওখানে কয়েল জ্বালানো হয়েছিল বাবু, কি করে যাবে?